T20 Asia কাপের জন্য বিশাল চমক দিয়ে ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। দীর্ঘ ৩ বছর পর জাতীয় দলে ফিরেছেন নুরুল হাসান সোহান ও সাইফ হাসান। বাদ পড়েছেন মোহাম্মদ নাইম শেখ। এশিয়া কাপের জন্য স্ট্যান্ড বাই হিসাবে রাখা হয়েছে সৌম্য সরকার, তানভীর ইসলাম, হাসান মাহমুদ ও মেহেদী হাসান মিরাজকে। যদি কোনো ক্রিকেটার ইনজুরিতে ছিটকে যান তাহলে এখান থেকে মূল স্কোয়াডে জায়গা পাবেন ক্রিকেটার অনুযায়ী। এশিয়া কাপের আগে নেদারল্যান্ডসের বিপক্ষে ৩টি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ। আগামী ৩০শে অগাস্ট প্রথম টি-20, এরপর ১ ও ৩ সেপ্টেম্বর সিরিজের বাকি ২ টি-20। জমজমাট প্রস্তুতি নিয়েই এশিয়া কাপে যাবে লাল সবুজের দল। আগামী ৯ সেপ্টেম্বর থেকে শুরু হবে সংযুক্ত আরব আমিরাতে এবারের টি-20 এশিয়া কাপ, যেখানে বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ হংকং, আফগানিস্তান ও শ্রীলঙ্কা। এশিয়া কাপে বাংলাদেশের প্রথম ম্যাচ ১১ সেপ্টেম্বর হংকংয়ের বিপক্ষে। এরপর ১৩ ও ১৬ সেপ্টেম্বর আফগানিস্তান ও শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। প্রিয় দর্শক, এবার জেনে নেই ১৬ সদস্যের ঘোষিত স্কোয়াডে আছেন যারা: লিটন দাস ক্যাপ্টেন, তাওহিদ হৃদয়, তানজিদ তামিম, পারভেজ ইমন, জাকের আলী, সাইফ হাসান, নুরুল হাসান, শামীম পাটোয়ারি, শেখ মেহেদী, রিশাদ হোসাইন, নাসুম আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, শরীফুল ইসলাম, তাসকিন আহমেদ ও মোহাম্মদ সাইফ উদ্দিন। এবারের এশিয়া কাপে চ্যাম্পিয়ন হওয়ার মতো সামর্থ্য আছে বাংলাদেশেরও। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।